বন্ধুরা, বিশ্বখ্যাত OUDESON ব্র্যান্ডের solar all in one inverter আবার এসেছে। মাঝখানে শেষ হয়ে গেছিল। আগের ভিডিওটা ইতিমধ্যে আপনারা 60,000 মানুষ দেখেছেন, কৃতজ্ঞতা আপনাদের প্রতি। সেই ধারাবাহিকতায় আবারও OUDESON এবার দুইটি কোয়ালিটিতে, অর্থাৎ 1000 ওয়াট এবং 1500 ওয়াট। আগেরবার শুধুমাত্র 1000 ওয়াট এনেছিলাম, তবে এবার সব ঠিক আছে এবং মানে গুণে সব আগের মতো রয়েছে। তবে স্টিকারগুলো, এটার উপরে যে স্টিকারগুলো রয়েছে এইটা একটু নর্মাল করা হয়েছে। এটা একটি কাগজের মতো, পৃষ্ঠার মতো, টানলে উঠে যাবে হয়তো। যাই হোক, আমাদের মালে ঠিক থাকলেই হয়, কোয়ালিটি সব আগের মতো রয়েছে এবং এটার যে কার্যক্ষমতা সেটাও কিন্তু আগের মতো রয়েছে। আজকে লম্বা কথা বলবো না, সবটা ইনশাল্লাহ হাতে কলমে দেখাবো। তবে এই ফাঁকে দুটি কথা বলে দেই। যারা বলেন যে সোলার থেকে ডাইরেক্ট চলে না কিংবা চালিয়ে দেখান চালিয়ে দেখান, তারা একটু শক্ত করে বসেন। আজকে সোলার থেকে ডাইরেক্ট চালিয়ে দেখাবো যে আপনার কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু আছে সব কিছু ডাইরেক্ট চালানো সম্ভব কিনা, সেটা আদৌ চলে কিনা সেটা ডাইরেক্ট দেখাবো। আর আরও একটি বিষয়, যদি আপনি 100 ওয়াটের প্যানেল ব্যবহার করেন তাহলে 100 ওয়াটের বিদ্যুৎই কিন্তু উৎপন্ন হবে না। আমরা জানি যে 100 ওয়াটের প্যানেল থেকে সূর্যের তাপ থেকে যে এনার্জি তৈরি হয় সেটা মোটামুটি 3 ভাগের 1 ভাগ হিসাব করতে হয়, অর্থাৎ 100 ওয়াট প্যানেল থেকে মোটামুটি 30 ওয়াটের মতো বিদ্যুৎ পাওয়া যায়। তো সেই হিসাবটা মাথায় রাখলে আমরা যদি 200 ওয়াট প্যানেল লাগাই তাহলে আমাদের ইজিভাবে 60 থেকে 70 ওয়াট বিদ্যুৎ পাওয়ার কথা। যেসব এলাকায় একদমই কারেন্ট নেই কিংবা টোটালি কারেন্ট আপনি ব্যবহার করতে চান না, তাদের জন্য OUDESON ব্র্যান্ডের এই অল ইন অন সোলার ইনভার্টারটি বেটার হবে। এবং যেসব এলাকায় ঘন ঘন বিদ্যুৎ চলে যায় তারাও কিন্তু এই OUDESON ব্র্যান্ডের সোলার ইনভার্টারটি ব্যবহার করতে পারেন। আপনি বাজারে যতগুলি সোলার ইনভার্টার দেখবেন একটাও কিন্তু সরাসরি সোলার প্যানেল থেকে বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম নয়, ব্যাটারি সাপোর্ট লাগবেই। কিন্তু একমাত্র OUDESON ব্র্যান্ডের এই অল ইন অন ইনভার্টারটি রয়েছে যেটা কোনো রকমের ব্যাটারির সাপোর্ট ছাড়াই কিন্তু সোলার প্যানেল থেকে অর্থাৎ দিনের বেলা সূর্যের শক্তি থেকে কারেন্ট অর্থাৎ বিদ্যুৎ উৎপন্ন করতে সক্ষম। হাতে কলমে দেখাবো, সাথেই থাকবেন। তার আগে বলে দিই, যদি ব্যাটারি ব্যবহার করেন সেটা দুইটা কারণে ভালো হবে। অর্থাৎ যদি ছোট্ট একটি ব্যাটারি সাপোর্ট রাখেন তাহলে আমরা জানি যে সোলার থেকে যখন বিদ্যুৎটা পাস করে তখন কিন্তু ভোল্টটা ওঠানামা করে, কারণ সূর্যের তাপ বাড়ে কমে, সেই অনুযায়ী কিন্তু ভোল্ট ওঠানামা করে। তো ভোল্ট যদি স্টেবল না থাকে, অ্যাকুরেট না থাকে, তাহলে কিন্তু আপনার ইনভার্টারটা একটা সময় ক্ষতিগ্রস্ত হবে এবং আপনি যা কিছু চালাবেন কারেন্টের ডিভাইস কিংবা ডিসি ডিভাইস সেগুলো কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা একটু থেকেই যায়। তো সুতরাং ছোট্ট একটি ব্যাটারি যদি আপনি সাপোর্টে রেখে দেন তাহলে ভোল্টটা অ্যাকুরেট রাখবে, তাহলে আপনার ডিভাইসগুলোর ক্ষতি হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। পক্ষান্তরে যদি আপনি একটু বড় ব্যাটারি অর্থাৎ 30 এম্পিয়ার কিংবা 95 এম্পিয়ার কিংবা তার থেকেও বড় ব্যাটারি ব্যবহার করেন তাহলে দিনের বেলায় অনেক বেশি শক্তি আপনি পাবেন, অর্থাৎ light, fan, TV, computer, otherwise অন্য কোনো ভারী ডিভাইস হলেও কিন্তু সেটি চালাতে পারবেন এবং রাতের বেলা আপনি লম্বা সময় ব্যাকআপ পাবেন। এই ব্যাটারি কারিশমা হলো দুটা, একটা হলো ভোল্ট স্টেবল রাখা এবং আরেকটা হলো লম্বা সময় রাতের বেলা ব্যাকআপ দেওয়ার জন্য ব্যাটারিটা ব্যবহার করতে হয়। 100% ডিজিটাল ডিসপ্লে, উপরের অংশটা দেখতে পাচ্ছেন, কিউট একটি ডিভাইস। যদি সামনের অংশটা আমরা একটু দেখাই, দেখুন এইখান থেকে আপনি কারেন্টে চলে এরকম লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু চালান লাইনটা এখান থেকে নেবেন।
একটি ইউএসবি রয়েছে, এখান থেকে মোবাইল চার্জের মতো ছোটোখাটো কাজটি করতে পারবেন। অন অফ সুইচ রয়েছে। পিছনের অংশটা যদি একটু দেখাই, দেখুন এইখান থেকে সোলারের কানেকশনটি সরাসরি এসে এখানে লাগবে। এখান থেকে ডিসি আউটপুটটা নিতে পারবেন, অর্থাৎ এই ডিভাইসটা কিন্তু আপনি দুটি কাজে লাগাতে পারবেন। কারেন্টে চলে এরকম যন্ত্রাংশ যেমন চালাতে পারবেন, তেমনি ডিসিতে অর্থাৎ 12 ভোল্টের যেসব লাইট ফ্যান রয়েছে সেটাও কিন্তু আপনি এই ডিভাইস দিয়ে চালাতে পারবেন। অর্থাৎ আপনার সোলার থেকে ডিসি শক্তিও পাবেন এবং সোলার থেকে বিদ্যুতের শক্তিও পাবেন, 2 in 1। এখান থেকে আপনি ব্যাটারি কানেকশনটা নেবেন। এখানে একটা কুলিং ফ্যান রয়েছে, যখন এটা গরম হবে তখন নিজে থেকেই কুলিং ফ্যানটি চলবে। 1000 ওয়াট দিয়ে দুইটি ফ্যান 4টি লাইট জ্বালানো সম্ভব এবং 1500 ওয়াট দিয়ে তিনটি ফ্যান 6টি লাইট জ্বালানো সম্ভব। যদি একটি ফ্যান কম চালান তাহলে কম্পিউটার চালানো সম্ভব। সাধারণ মানের ইনভার্টারগুলি 1000 ওয়াট মেপে দেখবেন কোনো মতেই 700 থেকে 800 গ্রামের বেশি হবে না। সেখানে উন্নত মানের পার্টসপাতি ব্যবহার করার দরুন OUDESON ব্র্যান্ডের 1000 ওয়াটের ওজনটা একটু দেখুন। যদি আমি প্যাকেট ওজনটা দেখাই 1000 ওয়াট, দেখুন 1 কেজি 400 গ্রাম প্লাস রয়েছে। 1500 ওয়াটটাও যদি আমি আপনাদের একটু মেপে দেখাই, 1500 ওয়াট 1 কেজি 900 গ্রাম প্লাস রয়েছে। এই ওজনটা এমনি এমনি আসেনি, এর ভিতরে যে পার্টসপাতি রয়েছে সেটি হেভি শক্ত মজবুত হওয়ার দরুনই কিন্তু এই ওজনটা বেড়ে গিয়েছে। আজকে আকাশ মেঘাচ্ছন্ন, বাহিরে অল্প রৌদ্র রয়েছে, তারপরও আমরা ট্রাই করব যে 200 ওয়াট প্যানেল থেকে আমরা কত ওয়াট বিদ্যুৎ সরাসরি পেতে পারি। চলুন আমরা হাতে কলমে একটু দেখে আসি। আমরা অডিসনের 1000 ওয়াটের একটি সোলার ইনভার্টার কানেকশন করেছি। প্রথমে যদি কানেকশনটা আপনাদের একটু দেখাই, দেখুন আমরা 200 ওয়াটের মনো প্যানেল লাগিয়েছি, 12 ভোল্টের 100 ওয়াট এবং 100 ওয়াট, 200 ওয়াটের মনো প্যানেল লাগিয়েছি। কেবলটা আমরা সোজা এইখানটা দিয়ে সোজা এনে আমরা ইনভার্টারের পিছনে লাগিয়ে দিয়েছি। যদি পিছনটা আমরা একটু দেখাই, দেখুন আমরা সরাসরি সোলারের যে তার দুটি লাল কালো ইনভার্টারের পিছনে লাগিয়ে দিয়েছি। আর লাল কালো ক্লিপ দেখতে পাচ্ছেন, এটা ব্যাটারিতে সংযোগ দেওয়ার জন্য। আমরা ব্যাটারি লাগাইনি, প্রথমে আমরা দেখি যে সরাসরি চলে কিনা, অর্থাৎ সোলার প্যানেল থেকে কারেন্টে চলে এরকম লাইটগুলি সরাসরি চলে কিনা। তো আমরা সম্মুখ ভাগ থেকে মাল্টিপ্লাগের লাইন নিয়েছি, দেখতে পাচ্ছেন এই মাল্টিপ্লাগের লাইন চলে গেছে। আমরা যদি অন করে দিই, দেখুন অন করার সাথে সাথে মাল্টিপ্লাগ লাইন পেয়েছে। আমরা যদি এবার এই যে বোর্ডের কানেকশনটা, এটা মাল্টিপ্লাগ থেকে লাইনটা নেই, দেখুন এখন কিন্তু এই বোর্ডে লাইন চলে এসেছে। আমরা যদি সুইচ দেই, আরও একটি, চারটা নিবে না, চারটা নিবে না, তিনটা 20 ওয়াটের লাইট অর্থাৎ 60 ওয়াটের লাইট সরাসরি জ্বলতেছে, যেটা সোলার প্যানেল থেকে।
দেখুন 200 ওয়াট, আকাশ মেঘাচ্ছন্ন, আলো খুবই কম, অর্থাৎ রৌদ্রের তাপটা, রৌদ্রটা খুব কম, যে কারণে আমরা 200 ওয়াট প্যানেল থেকে আপাতত 60 ওয়াটের কারেন্ট পাচ্ছি। তো ডিসি শক্তিকে অর্থাৎ সূর্যের শক্তিকে এভাবে আমরা কারেন্টে পরিণত করে কিন্তু ব্যবহার করতে পারি। তবে এর ভিতরে আপনি একটি কাজ করতে পারেন, যদি ছোট্ট আকৃতির এরকম ছোট টাইপের একটি ব্যাটারি যদি আপনি কানেকশন দিয়ে রাখেন, এই ব্যাটারিটা দুইটা কাজ করবে। প্রথমত আপনার যেই ভোল্টেজটা আসে, অর্থাৎ 12 ভোল্ট সোলার থেকে যে ভোল্টটা আসে, আমরা জানি সোলারের প্যানেল থেকে যখন ইনভার্টারে লাইনটা দেই তখন কিন্তু ভোল্ট ওঠানামা করে। তো ব্যাটারি থাকলে কিন্তু ভোল্টটা স্টেবিলাইজ থাকবে, অর্থাৎ স্টেবল থাকবে, ভোল্টটা ওঠানামা করবে না, সুতরাং ইনভার্টারটা ভালো থাকবে, কারেন্টে চলে এরকম যন্ত্রাংশগুলিও কিন্তু ভালো থাকবে। আর তার উপর অনেক বেশি লোড আপনি দিতে পারবেন, অর্থাৎ এই সোলার থেকে প্রাপ্ত যেই বিদ্যুৎটা সেটা কিন্তু রিকভারি করে ব্যাটারির মাধ্যমে অনেক বেশি শক্তি উৎপন্ন করবে। যেখানে তিনটা লাইট আমরা জ্বালিয়েছি, এইটুকু ব্যাটারি যদি আমরা সংযোগ দিয়ে দিই, জাস্ট এইটুকু ব্যাটারি থেকে কিন্তু ফ্যান, লাইট, টিভি সব কিছু চালানো সম্ভব। আমরা ব্যাটারি কানেকশনটা যদি দিয়ে দিই, দেখুন এখন কিন্তু ব্যাটারি কানেকশন দিয়ে দিয়েছি। এখন আমরা বাকি লাইটগুলো যদি জ্বালাই, দেখুন এই ছোট্ট ব্যাটারির কতটা শক্তি পায়। 9টি 20 ওয়াটের লাইট কিন্তু এই মুহূর্তে আমরা জ্বলতেছে আমাদের ইনভার্টার থেকে। পাশাপাশি যদি ফ্যানের সুইচটা আমরা দিয়ে দিই, ফ্যানের কানেকশনটা দিয়ে দিই, ফ্যানটা দেখতে পাচ্ছেন লাইনটা এখান দিয়ে উঠে গিয়ে তারটা কিন্তু এখান দিয়ে এসে ফ্যানের সাথে সংযোগ হয়েছে। আমি এই পাশটা থেকে যদি আপনাদের দেখাই, দেখুন আমরা এই তারটি এদিক দিয়ে এনে এইখানটা দিয়ে আমাদের ফ্যানে সংযোগটা দিয়েছি। জায়গা সংকুলনের কারণে এইভাবে সংযোগটা আমাদের করতে হয়েছে। ফ্যানের সংযোগটা আমরা লাগিয়ে দিই মাল্টিপ্লাকে, সুইচ দেই। দেখুন আরও ফ্যান থাকলে আরও ফ্যানও চালানো সম্ভব, অর্থাৎ 1000 ওয়াট ইনভার্টার থেকে আমরা সর্বোচ্চ 750 ওয়াট পর্যন্ত ব্যাকআপ পাবো। তবে মজার ব্যাপার হলো, যদি আমরা ব্যাটারিটা একদমই ইউজ না করতে চাই, সেক্ষেত্রে যদি প্যানেল আমরা বাড়িয়ে দিই, অর্থাৎ 800 থেকে 1000 ওয়াট প্যানেল যদি ব্যবহার করি, তাহলে এই লাইট ফ্যানের সংখ্যা ইজিলি আরও বাড়বে। আর যদি ছোট্ট একটু ব্যাটারি কানেকশন থাকে, তাহলে সারা দিন এই প্যানেল থেকে কিন্তু এইভাবে আপনার লাইট, ফ্যান, টিভি, কম্পিউটার যা কিছু আছে সব কিছু কিন্তু সূর্য থেকে ডাইরেক্ট চলবে। আশা করি ব্যাপারটা বোঝাতে পেরেছি। দেখুন ফ্যানে কোনো রকমের শব্দ নেই এবং ফ্যানের স্পিডটাও কিন্তু যথেষ্ট স্পিড রয়েছে। আরও ইন্টারেস্টিং একটি ব্যাপার রয়েছে, দেখুন এইখানে আরও দুটি পোর্ট রয়েছে।
এক্সট্রা দুটি পোর্ট রয়েছে। এইখানটা দিয়ে আপনি ডিসি ফ্যান অর্থাৎ ডিসি ফ্যান, ডিসি লাইট আপনার বাসা বাড়িতে যদি থাকে তো সেই ডিসি ফ্যান, ডিসি লাইটগুলো কিন্তু আপনি অনায়াসে এইখান থেকে কিন্তু লাল কালো সংযোগ নিয়ে কিন্তু চালাতে পারবেন। দেখুন এখানে লেখা রয়েছে 12 ভোল্ট ডিসি আউটপুট। দেখুন আমরা ডিসি ফ্যানটা কানেকশন করেছি, এখানটা দিয়ে আমরা সরাসরি কানেকশনটা নিয়েছি। ছোট্ট ডিসি ফ্যান, সেটা কিন্তু চলতেছে। বন্ধুরা, OUDESON এমন একটি ডিভাইস যেটা আপনার ব্যাটারিকে সুরক্ষিত রাখবে এবং আপনার কারেন্টের ডিভাইসগুলি সুরক্ষিত রাখবে এবং যদি আপনি ডিসি ফ্যান লাইট চালান সেইগুলো কিন্তু সুরক্ষিত থাকবে, অর্থাৎ ভোল্ট অ্যাকুরেট থাকার কারণে আপনার ডিভাইসগুলির কোনো রকমের ক্ষতি হবে না এবং আপনি অবলীলায় একদম ইজিভাবে কিন্তু সূর্যের শক্তিটাকে সারাদিন কাজে লাগিয়ে কিন্তু এইভাবে ফ্রি বিদ্যুৎ আপনি ব্যবহার করতে পারেন। আর OUDESON বিশ্বখ্যাত ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, সুতরাং এক হাতে চালালে এটি 4-5 বছর ইনশাল্লাহ কিছুই হবে না। একবার জাস্ট সোলার প্যানেল কিনবেন এবং অডিসনের এই ডিভাইসটি কিনবেন, ইনশাল্লাহ বছরের পর বছর আপনি ফ্রি এনার্জি পাবেন, ফ্রি বিদ্যুৎ পাবেন। তবে খেয়াল রাখবেন অরিজিনাল প্রোডাক্টটি কেনার চেষ্টা করবেন। এবং যেই সোলার প্যানেলটি দেখতে পাচ্ছেন এটি জেনেটিক সোলার অর্থাৎ মনো সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এটা গায়ে লেখা রয়েছে মনো 100 ওয়াট, অর্থাৎ দুইটি প্যানেল আমরা লাগিয়েছি। এটা সেলটা মেড ইন জার্মানি। তো মেড ইন জার্মানির যদি এই মনো প্যানেল অর্থাৎ এই জেনেটিক প্যানেলটা যদি আপনি ব্যবহার করেন তাহলে যদি আকাশ মেঘাচ্ছন্ন থাকে কিংবা আকাশ মেঘলা আকাশ থাকে কিংবা পরন্ত বিকেলের অল্প আলো থেকেও কিন্তু প্রচণ্ড গতিতে আপনার ব্যাটারিকে চার্জ করতে সক্ষম। অর্থাৎ অল্প আলো থেকেও হেভি এনার্জি পাবেন শুধুমাত্র ভালো মানের সোলার ব্যবহার করার কারণে। কারণ সোলারটা ভালো থাকলে আপনার কারেন্টের ডিভাইসগুলো যেরকম ভালো থাকে এবং শক্তিটাও কিন্তু অনেক বেশি পরিমাণে পাওয়া যায়। অর্ডার করার পরে যখন প্রোডাক্টটি হাতে পাবেন তখন এরকম সুন্দর একটি প্যাকেট আপনি হাতে পাবেন। প্যাকেটটা আনবক্স করার পরে কিউট একটি ডিভাইস পেয়ে যাবেন, সাথে লাল কালো ক্লিপ পাবেন এবং ম্যানুয়াল পেপার পাবেন। এই ম্যানুয়াল পেপার পরেও আপনারা এর ব্যবহার বিধি সম্পর্কে জেনে নিতে পারেন। আমাদের গ্রাহকদের জন্য একটি অফার রয়েছে, বরাবরের মতো প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি একটি করে স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, কার্ড ঘষলেই পাবেন নিশ্চিত পুরস্কার। চলুন এই সংক্রান্ত বিজ্ঞাপনটি দেখে নেই। প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি এইরকম একটি স্ক্র্যাচ কার্ড পেয়ে যাবেন, কার্ড ঘষলেই পাবেন নগদ টাকা, মোবাইল, টিভি, ফ্রিজ সহ শত শত আকর্ষণীয় পুরস্কার। প্রোডাক্ট কিনুন এবং এইরকম কার্ড বুঝে নিন, কার্ড ঘষে আপনি আপনার নিশ্চিত উপহারটি বুঝে নিন। OUDESON solar inverter ব্যবহার করুন, সূর্যের শক্তিকে কাজে লাগান। প্রাইসটা বলে দেই, 1000 ওয়াটের বর্তমান প্রাইস রয়েছে 4890 টাকা, 1500 ওয়াটের বর্তমান প্রাইস রয়েছে 5890 টাকা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রত্যেকের নিকট দোয়া কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।